এখন ইসলামী শিক্ষা কি? ইসলামী শিক্ষা বলতে যতটুকু পাঠ্যপুস্তকে দেখেছি পড়েছি তার মধ্যে একটি বাক্য আমার মনে আছে, যে শিক্ষায় সৃষ্টিকর্তার মর যে শিক্ষায় সৃষ্টিকর্তার চরম স্বীকৃতির পরিচয় পাওয়া যায়, সৃষ্টিকর্তার চরম স্বীকৃতির পরিচয় পাওয়া যায়, তাই মূলত ইসলামী শিক্ষা। আমরা ইসলামী শিক্ষা অর্জন করতে গিয়ে আজকে ইনশাল্লাহ দেখলাম যে এত সুন্দর কোশ্চেন যেগুলো আমরা জানি না। আর যারা কোমলমতি শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করছো তারা ইনশাল্লাহ অনেকেই ভালোভাবে অ্যান্সার দিছো, এবং যারা এই কোশ্চেন তৈরি করতে মেধা খরচ করেছেন তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই যে তোমাদের মাঝে এই এত সুন্দর প্রশ্ন দেয়া, প্রশ্ন দেয়া মানে ভালো শিক্ষা অর্জন করা, প্রশ্নগুলো দেওয়া হয়েছে জন্য তোমরা পাঠ্যপুস্তক ভালো করে পড়েছো এবং পরীক্ষার জন্য একটা প্রস্তুতি গ্রহণ করেছো, আর ভালো প্রস্তুতি নিয়েছো বলেই অনেকে ভালো পরীক্ষা দিয়েছো, যেটা ভবিষ্যৎ জ্ঞান অর্জনের একটা সিঁড়ি। তা আমি আশা রাখবো আজকে যারা সমাজের পরিবর্তনের লক্ষ্যে এই সমাজকে সুন্দর করার জন্য যারা আজকের এই আয়োজন করেছেন তাদের আমি উত্তরোত্তর সাফল্য কামনা করি, যে তারা নিজে যেহেতু তারা নিজেরাই যেহেতু শিক্ষিত ব্যক্তি, এখানে যারা এই আয়োজনের সাথে যুক্ত আছে সকলেই সুযোগ্য এবং শিক্ষিত ব্যক্তি। তারা তাদের নিজের অভিজ্ঞতা থেকে, নিজের অন্তর্দৃষ্টি থেকে যে পরিকল্পনাটুকু বের করেছেন এটা প্রশংসার দাবিদার। আমি আশা রাখব তাদের এই ইসলামী জ্ঞান চর্চার গুরুত্ব এবং অনুধাবন এই এর জন্য ধারাবাহিকতা তারা বজায় রাখে এবং তাদের কাছ থেকে তোমরা অনুপ্রাণিত হয়ে ভালো কিছু অর্জন করবে, বাবা মার কাজে লাগবে, আমাদের সমাজের কাজে লাগবে, নিজেদের ব্যক্তি জীবনে এগুলো লাগবে, পারলৌকিক জীবনের জন্য এগুলো পাথেয় হবে। আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।